তো ভাই এরকম জল, বন্যার জল এর আগে কিন্তু কখনো ঢুকতে দেখিনি। Shyam Vai সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, একদম ভয়ঙ্কর পরিস্থিতি, একদম দেখতে পাচ্ছেন এটা বন্যার জলই ঢুকছে সরাসরি, আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন।
এখানে ক্ষীরপাই
এরকম প্রায় হয় না মাঝে মাঝে, মানে প্রায় টাইম প্রত্যেক বছর আসে না
প্রায় বলতে মানে না না, আগের বছর, গত দু তিন বছর এরকম দেখা দেখা যায়নি।
রে, এই অনেকক্ষণ ধরে এসছে।
জল অনেকক্ষণ ধরে এসছে,
তো ভাই সরাসরি দেখাচ্ছি, এখানে নিউজ চ্যানেল আদার্স যাবতীয় কিন্তু সব চলে এসছে। জল কখন থেকে ঢুকছে দাদা? জল সকাল থেকে।
জল সকাল দিকে এসে।
তো চলো, জল সকাল থেকে এসছে ভাই, কোনো অসুবিধা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে জলটা আমাদেরকে এই ফার্স্ট টাইম দেখানোর জন্য আসছি যে ভয়ঙ্কর ভাবে কিন্তু বন্যার পানি কিন্তু ঢুকতে আরম্ভ হয়েছে। আমাদের গাড়িটা কোথায় আছে কিন্তু এরকম ভাবে ভয়ঙ্কর ভাবে শ্যামগঞ্জ থেকে মানে এ পাশে যাচ্ছিল না জল দেখতে এসছে।
শ্যামগঞ্জ। বাপের বাড়ি গিয়েছিলাম, এসেছিলাম, ভালোই লাগছে।
জল দেখে কেমন লাগছে? আহ বলছি স্যার কখন থেকে আসছে জলটা?
জলটা আসে দশটার পর থেকে, তো এখন জলটা আরও বাড়ছে।
আচ্ছা,
এবং
ফাইনালি প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি, সেই ঘাটাল থেকে যেই রোডটা চলে গেছে চন্দ্রকোনা টাউনের দিকে, চন্দ্রকোনার দিকে, সেই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন কেঠা ব্রিজ, যেই কেঠা ব্রিজের কাছে কিন্তু এই মুহূর্তে বন্যার দেখা দিয়েছে। মানে দেখুন চারিদিকে কিন্তু জল নেই, আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি মাঠ একদম সাদা হয়ে গিয়েছে। তো চলো সামনেই রয়েছে কেঠা ব্রিজ, Shyam Vai তোমাদেরকে দেখাবো। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আগলি দিকটায় কী অবস্থা, পুরো সাদা হয়ে গেছে একদম, সেই দূরেই দেখো। তো চলো আজকে তোমাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, একটা চ্যানেলকে হাইলাইট করার জন্য আমরা চলে এসেছি, সব কিছুটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর দ্বারা। আর দেখতে পাচ্ছেন এই সেই ব্যানার লাগানো রয়েছে, এখান থেকে আমরা কেঠা ব্রিজের দিকে বেরিয়ে যাচ্ছি। তো বন্যার পানি কিন্তু ঢুকতে আরম্ভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সেই বেনা বেনা নিয়ে Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে একদম সেই ঘাটালের পজিশনটা, আর ঘর বাড়িটা দেখতে পাচ্ছেন, সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্যার জল ঢুকতে লেগে গেছে। হায় হায় হায়, ছবি উঠছে, ছবি তুলো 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 ভাড়া। আয় ভাই ভাই পুরো ফাইনালি এখানটার মধ্যে এক্ষুনি ঢুকে গিয়েছিলাম গর্তে, বিশাল বিপজ্জনক অবস্থা। এক্ষুনি Shyam Vai কোলাঘাট থেকে লাশটা ভেসে যেত। তো চলো আমি ভাই এক্ষুনি বড় বিপদে পড়ে গিয়েছিলাম। তো বন্ধুরা ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন সেই বন্যার জল কিভাবে ঢুকছে, আপনাদেরকে Shyam Vai দেখানোর জন্য চলে এসেছি পূর্ব মেদিনীপুর কোলাঘাট দিয়ে। তো একদম দেখতে পাচ্ছেন ক্ষীরপায়ে দেখার মতন একটা দৃশ্য, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কিভাবে জল আসছে। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন তিল আর গাছগুলো ভেসে ভেসে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাদের তিল ঝাঁক দেওয়া ছিল এখানে কাকা ডাকতে এসছে, সেই জলে কিন্তু সেই তিলের এগুলো ভেসে ভেসে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দূরে দূর থেকে কিন্তু ভেসে ভেসে আসছে। আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি দূর দূরান্ত থেকে। তো দেখতে এসছে। ভাই বাড়ি কোথায়?
ক্ষীরপাই।
এখানেই বাড়ি? এই জল কখন থেকে এসছে রে?
জল অনেকক্ষণ ধরে এসছে।
এই অনেকক্ষণ ধরে এসছে। তো দেখতে পাচ্ছেন জল অনেকক্ষণ ধরে এসছে ক্ষীরপাই থেকে। হ্যাঁ, তো চলো আরও এখানে লোকাল লোক দেখার জন্য এসছে Shyam Vai, তোমাদেরকে দেখাচ্ছি। আমরাও একদম অনেক দূর থেকে, প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূর এসেছি এই জিনিসটা দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন সরাসরি কিভাবে জলটা ঢুকছে, একদম অসাধারণভাবে লাগছে জিনিসটা, পরিবেশটা। তো খুব ধীরে ধীরে কিন্তু জল আরও বাড়তে আছে, আরও আশেপাশে মানুষের কিন্তু বাড়ি রয়েছে সে পাশে, এবং তিল কেটে মাঠে অনেকে রোদ দিয়ে রেখেছিল, সেই তিলগুলোও কিন্তু ভেসে ভেসে আসছে যেটা জল থেকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই ঘাটালে কিন্তু বন্যা দেখার জন্য কিন্তু একদম চলে এসেছে মানুষ, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে। এ পাশে জলটা আসছে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, পানা আদার্স যাবতীয়গুলো কিন্তু ভেসে ভেসে চলে যাচ্ছে। দেখুন এই জল আসলো কোথা থেকে, জলটা আসলো কোথা থেকে, তো তোমাদেরকে পুরো দেখাচ্ছি একদম সরাসরি, দেখতে থাকো বন্ধুরা। ভাই খুব একটা রিস্ক, জল কিন্তু দেখো কিভাবে কিন্তু একদম থমথমাভাবে বিশাল জল এ পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাঠ, এই মাঠেই কিন্তু জল এইভাবে চলে এসেছে এই সময়। তো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি ঘাটালের দিকে। এই মুহূর্তে পজিশন কি রয়েছে, এটা সেই কেঠাপোল, এটা ঘাটাল কিনা আমি জানি না। এই যে কেঠাপোলটা আপনি আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইডে, সেই জায়গা থেকে আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে এই জায়গা থেকে জলটা একদম ঢুকছে সেই ঘাটালের দিকে। যে আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে ঘাটালের বন্যা, তো আমাদের কিন্তু কোলাঘাটে এখনো কিন্তু ভাই বন্যা হয়নি। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে এসে সেই ভাষা পোল, সেই জায়গায় দেখতে পাচ্ছেন সরাসরি একদম বন্যা কবলিত এলাকা দেখার জন্য যে কেঠাপোল রয়েছে সেই কেঠাপোল থেকে কিন্তু মানুষ দেখার জন্য দেখতে পাচ্ছেন একদম ভিড় করছে এবং চারিদিকটা বন্যায় বন্যায়। তো দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে কোলাঘাট থেকে Shyam Vai তোমাদেরকে এই ফার্স্ট টাইম দেখানোর জন্য আসছি যে ভয়ঙ্করভাবে কিন্তু বন্যার জল কিন্তু ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা সেই ভাষা পোল দিয়ে সামার পোল থেকে কিন্তু জলটা একদম চলে যাচ্ছে সেই ঘাটালের দিকে। সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি একটা পুরো পরিবেশ। আর এখানে কিন্তু এলাকার বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে দেখার জন্য এসেছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি যে দেখুন কি পরিস্থিতি, জল কিন্তু ঢুকতে শুরু হয়েছে কিছুক্ষণ আগে থেকে জলই ঢুকছে। সরাসরি আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। সেই কেটা পোলের কাছে, যেটা কেটা পোল রয়েছে সেই ঘাটাল, সেই ঘাটাল কেটা পোলের কাছে জলের স্রোত দেখুন বন্ধুরা কি ভয়ঙ্করভাবে কিন্তু জল এখন প্রবেশ করছে এর দিকে। কোন দিকে জলটা যাচ্ছে আমি জানি না, এখানে লোকাল থেকে জানবো। দাদা জলটা কোন দিকে যাচ্ছে?
জলটা এদিক দিয়ে কেটে দিকে ওই ক্ষীরপাই দিকে চলে যাচ্ছে।
ওইদিকে নাম কি জায়গাটা? ওদের ক্ষীরপায়ে। তো তোমাদের ঘর কোথায়?
আবার টাউনে জল দেখতেই তো আসছি।
কিরম লাগছে জল দেখে? তো ভাই জল দেখতে এসছে, এই ছানাগুলো জল দেখতে এসছে, জল দেখতে এসছো?
হ্যাঁ, জল দেখতে আসছি, ভালো।
কেমন লাগলো জল দেখে? ভালো লাগছে?
হ্যাঁ।
তো ভাই সরজমিনে জল দেখছে। দাদা জল দেখে কেমন লাগলো?
খুব ভালো।
কখন থেকে এসছো?
এই মিনিট পাঁচেক।
ঘর কোথায়?
ঘর অনেক দূর, ঝাড়গ্রাম।
তো ভাই ঘর ঝাড়গ্রাম থেকে এসছে, দেখতে পাচ্ছেন জল পুরো এদিক থেকে কিন্তু কেটাপোলের একদম সাইড থেকে এইভাবে ভয়ঙ্করভাবে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে কিন্তু পুরো জলে জলে ভর্তি হয়ে গিয়েছে। আর যারা পাট কেটে রোদে দিয়ে রেখেছিল সেই পাটগুলোও কিন্তু ভেসে ভেসে আসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সরাসরি Shyam Vai আপনাদেরকে দেখানোর জন্য একদম চলে এসেছি কেটাপোলের কাছে। এরকম কিন্তু জিনিস এর আগে দেখা যায়নি, দেখতে পাচ্ছেন একদম ভয়ঙ্কর পরিস্থিতি। সেই মানুষ, বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন চিন্তায় রয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে জলগুলো ঢুকছে। আর দেখতে পাচ্ছেন সরাসরি বিশাল একদম ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরকে Shyam Vai দেখালাম। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটার কাছ দিয়ে কিন্তু এরকমভাবে ভয়ঙ্করভাবে জলটা যাচ্ছে। আপনাদেরকে পুরো সরাসরি Shyam Vai দেখাচ্ছি, দু সাইডে কিন্তু এই পাড়গুলো পুরো এরকম ধসে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, একদম ভয়ঙ্কর পরিস্থিতি। এরকম পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যায়নি। তো Shyam Vai আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে দেখাচ্ছি, এটা কিন্তু সেই জায়গা যে কেঠিয়া পোল বললো, সেই জায়গাতেই কিন্তু এরকম মর্মান্তিক কিন্তু জল কোন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন সেই কেঠা ব্রিজ, যে কেঠা ব্রিজের কেঠা ব্রিজ তো নাম হ্যাঁ কেঠিয়া ব্রিজ। তো কেঠা ব্রিজ, তো এখানে একদম কিন্তু বন্যার মতন একদম পরিস্থিতি। তো সেগুলো দেখার জন্য মানুষ দেখতে পাচ্ছেন ভিড় করছে সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজটার কাকা নাম কি আছে?
কেঠার পোল।
আর জায়গাটা মানে কোন জায়গা এটা?
এটা কেঠাই বল, ক্ষীরপাইয়ের এলাকা আর কি।
ক্ষীরপাই এলাকা। এটা কি বন্যার জল মনে হচ্ছে নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, না বন্যা না, এমনি হঠাৎ পোয়ার জল এসে হাজির হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হঠাৎ এরকম হয় আগে
হঠাৎ হঠাৎ এসে হাজির হয়ে গেছে। না না, এটা এই রাতের মধ্যে এসে হাজির হয়ে গেছে।
রাতারাতির মধ্যে? কখন থেকে এসছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভোর থেকেই দেখতে পাচ্ছ? তো চলো ভোর থেকেই কিন্তু এখানে লোকাল যারা বলছে যে ভোর থেকেই কিন্তু জল আসছে। আর দেখতে পাচ্ছেন এরকম জল কিন্তু এই জায়গায় কখনো দেখা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই পরিস্থিতিটা যে কিভাবে জলের একটা স্রোত বেয়ে চলেছে। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু দেখার জন্য এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিড় করছে, যে এরকম পরিস্থিতি, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এর আগে দেখা যায়নি। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি কিভাবে জলটা যাচ্ছে। দেখুন জলের স্রোত, আর সে পাশে কিন্তু জল অনেকটাই মাঠে পুরো সাদা হয়ে গিয়েছে সাইডে। তো জল চলছে। কখন থেকে আসছে জলটা?
জলটা তিন চার ঘন্টা হলো বেড়েছে অনেকটাই।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি এখানে ক্ষীরপাই।
এরকম প্রায় হয় না মাঝে মাঝে?
প্রায় বলতে মানে না না, আগের বছর গত দু তিন বছর এরকম দেখা দেখা যায়নি।
মানে প্রায় টাইম প্রত্যেক বছর আসে না?
বর্ষাতে এরকম জল বাড়ে, কিন্তু এবার একটু বেশি বেড়েছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন সেগুলো দেখার জন্যও কিন্তু লাইন লাগিয়েছে। আর একজন দিদিভাই এসেছে। দিদিভাই কোথা থেকে এসছো?
শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জ থেকে। মানে এ পাশে যাচ্ছিল না জল দেখতে এসছো?
বাপের বাড়ি গিয়েছিলাম, এসেছিলাম।
জল দেখে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো জল দেখে কিন্তু ভালোই লাগে ভাই, যাদের কাছাকাছি ঘর থাকে তাদেরই ভয় লাগে। তো জলের স্রোত কিন্তু একদম অসাধারণ। তো দেখতে পাচ্ছেন একদম পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, একদম থমথমা পরিবেশ। আর এখানে পুলিশ প্রশাসনের লোকও রয়েছে। তো দেখতেই পাচ্ছেন। আহ বলছি স্যার কখন থেকে আসছে জলটা?
জলটা আসছে দশটার পর থেকে।
আচ্ছা,
তো এখন জলটা আরও বাড়ছে এবং আগামীকাল হয়তো আরও বেশি বাড়বে, কারণ ওদিকে জলটা আছে, জলটা আসছে তোমার ওই বর্ধমান ওই সাইড থেকে আসছে।
জলটা কোথা থেকে আসছে তবু? এটা বন্যার জল না ডিবিসির জল মনে হয়?
বন্যার জল হয়তো কিছুটা ডিভিসির জলও ছেড়েছে।
তো চলো ভাই, দেখতে পাচ্ছেন এরকমই পরিস্থিতি চলছে। আর মানুষ কিন্তু চারি সাইড থেকে ভিড় করছে দেখার জন্য। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্যটাই, তো দেখতে থাকুন, সাথে থাকুন। অসাধারণ কিন্তু একটা পরিবেশ। কাকা কোথা থেকে এসছো গো?
আমরা কোথা দিয়ে কাসন্ড দিয়ে এসছি, মহাবালা কাসন্ড।
কীরকম মনে হয়, এটা কি বন্যার জল নাকি মনে হয়?
এটা বন্যার জল ইয়ে হওয়া জল।
বন্যার জলই। তো দেখতে পাচ্ছেন বন্যার জল বলেই কিন্তু বলছে সবাই। দেখতে পাচ্ছেন কিভাবে একদম স্রোত বেয়ে জল প্রচুর স্পিডে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখা, হ্যাঁ এই প্রথম দেখছে এখানে জল, এরকম জল যেতে। তো দেখতে পাচ্ছেন আপনারা কি পরিস্থিতি, দেখুন শুধু জলের একটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি পুরো Shyam Vai যে এরকম জলের স্রোত কিন্তু এর আগে এই কেটাপোলের কাছে কিন্তু দেখাচ্ছেন।
নদীতে একটা ছ কিলো রুই মাছ পড়েছে এখানে।
কোথায় মাছটা আছে?
মাছটা এক্ষুনি বিক্রি হয়ে গেল চারশো টাকা কিলো।
কত করে বিক্রি হলো? তো দেখতে পাচ্ছেন চারশো টাকা কিলো কিন্তু রুই মাছ, ছ কিলো সাইজের, মনে হয় কারো পুকুর থেকে চলে এসেছে। তো এরকমই কিন্তু একটা পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কোলাঘাট পূর্ব পশ্চিম মেদিনীপুর খবর।
আচ্ছা আচ্ছা।
তো চলো তোমাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি একদম পরিস্থিতিটা, একদম ভয়ঙ্কর সেই থমথমা পরিবেশ দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দূর থেকে কিন্তু মানুষ ভিড় করছে এই জায়গায়। তো চলো দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে কি পরিবেশ। এর সন্ধ্যা হচ্ছে তত কিন্তু ভিড় বাড়তেই আছে পাশে, যত মানুষ চারি সাইডে কিন্তু পুরো কেটা বলে সে পাশটাতে দেখতে পাচ্ছেন একদম প্রচুর দূর থেকে কিন্তু দর্শক। আমাদের গাড়িটা কোথায় আছে? তো চলো আমাদের গাড়িটা সে পাশে আছে, আর সে পাশটা দেখুন একদম ভিড়ে ভিড়ে ভর্তি হয়ে গিয়েছে। তো পুরো ভাই এই জায়গা থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেঠা ব্রিজের কাছ থেকে যে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, জানি না কদিনে কি হবে পরিস্থিতিটা। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম, যাদের দূর থেকে দেখছো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটি ফলো করে রাখো।